নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি দুই কাঠা জমি নিয়ে এসেছি। জমিটি খুবই সুন্দর পজিশনে রয়েছে। তো চলুন আগে গিয়ে আমি জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে রাস্তাটি চলে গেছে ষোলো ফিট চওড়া পিচ রাস্তা, এখান থেকে সাড়ে তিন কিলোমিটার পিয়ালি স্টেশন এবং সেখান থেকে একটি ট্রেন নিয়ে আপনারা চলে যেতে পারেন শিয়ালদা। এবং এই যে দিকটি সোজা চলে গেছে এটি উত্তরভাগ বাস স্ট্যান্ড চলে গেছে, যেখান থেকে বা এই জায়গা থেকে দাঁড়িয়েই একটি অটো নিয়ে আপনারা বারুইপুর জংশনে চলে যেতে পারবেন। খুব সুন্দর পরিবেশের মধ্যে আজকে আমি একটি দুই কাঠা জমি দেখাবো। এটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত দুইশো কলোনি গ্রাম, মৌজা বেগমপুর। তো এই মেন রোড থেকে পায়ে হেঁটে দু মিনিট আপনারা যদি নামেন তাহলে এই জমিটি পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আমি আস্তে আস্তে জমির ওপর নিয়ে যাই। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, ঢালাই রাস্তা, এটি কিন্তু যথেষ্ট চওড়া। এখান থেকে ফোর হুইলার নিয়ে আপনারা আরামসে জমির কাছে চলে যেতে পারবেন এবং জমি থেকে হেঁটে মাত্র দু মিনিট আসার পরেই আপনারা অটো পেয়ে যাচ্ছেন। সব সময়ের জন্য পরিষেবা পাচ্ছেন। অটো ধরে আপনারা মাত্র ছয় মিনিটে পিয়ালি স্টেশন যেতে পারবেন মেন রোড থেকে। এবং এদিকে উত্তরভাগ বাস স্ট্যান্ড আপনাদের ওই রকম পাঁচ মিনিট সময় লাগবে উত্তরভাগ বাস স্ট্যান্ড। তো বন্ধুরা, আমি জমির উপর চলে আসলাম। আপনারা দেখতেই পাচ্ছেন এটি মূলত প্লট জমি। তো আশপাশের পরিবেশটা একটু দেখে নিন। এটি মূলত হিন্দু এলাকা। দেখুন খুব সুন্দর পরিবেশের মাঝে এই জমিটি। এখানে সমস্ত জমি প্লট জমি। প্লট জমিগুলো আগে অনেক মানুষ ক্রয় করেছেন, সেই সব মানুষের মধ্যেই কয়েকজন মানুষ যারা বিক্রি করতে চাইছেন সেই রকমই আজকে একটি প্লট আমি দেখাচ্ছি, রিসেল প্লট। দেখুন পাশে ছাদপালা বাড়ি রয়েছে, কত সুন্দর রাস্তা। এই রাস্তাটা বন্ধুরা আরও চার ফিট স্যাংস্যাং হয়ে গেছে, চওড়া হবে।
এবং এখান থেকেই এই যে আমি দেখাচ্ছি স্ট্রেট করে এইভাবে এটি একটি আট ফিট রাস্তা। এই রাস্তা দিয়েই আপনারা একটুখানি এগিয়ে যাবেন, অর্থাৎ ফার্স্ট চার কাঠা পরের চার কাঠাই বিক্রি হবে, সেকেন্ড প্লট বলতে পারেন। এবং এই আট ফিট রাস্তা থেকেই আমি আস্তে আস্তে এগিয়ে যাব। দেখুন এই যে জমিগুলি দেখতে পাচ্ছেন, ডান দিক এবং বাঁ দিক সব জমি প্লট হয়ে বিক্রি হয়ে গেছে। তো আমি প্লটটি দেখাবো আপনাদেরকে। এখান থেকে স্কুল আপনাদের পায়ে হেঁটে দশ মিনিট গেলে আপনারা মাধ্যমিক স্কুল পাবেন। এবং এই জমি থেকে পায়ে হেঁটে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে ফোর হুইলার নিয়ে যাচ্ছে, তাহলে যথেষ্ট চওড়া রাস্তা, আপনারা বুঝতেই পারছেন। এই জমি থেকে পায়ে হেঁটে মাত্র দু মিনিট আপনারা গেলে একটি অটো ধরে উত্তরভাগ বাস স্ট্যান্ড চলে যেতে পারবেন। সেখানে মাছ সবজি থেকে আরম্ভ করে সমস্ত কিছুই, ব্যাংক, এটিএম সবই পেয়ে যাবেন। এদিকে আপনার পিয়ালি স্টেশন চত্বর এলাকাতেও এ টু জেড সব পেয়ে যাবেন। দেখুন আমি কথা বলতে বলতে প্লটের ওপর চলে আসলাম। এই যে বাউন্ডারি পাঁচিল দেওয়া রয়েছে, পাঁচিলের পাশ থেকে ওখানে পিলার আছে, ওখান থেকে স্ট্রেট করে এইভাবে এই পর্যন্ত, এখান থেকে এই যে আট ফিট রাস্তার পাশ, এখান থেকে এইভাবে এই পর্যন্ত। বন্ধুরা এটি হচ্ছে চার কাঠা জমি। এখান থেকে মালিক বিশেষ টাকার প্রয়োজনে ওনার দুই কাঠা জমি বিক্রয় করবে। দুই কাঠা প্লট, কাগজপত্র সব ওকে আছে। এই দেখুন, এই হচ্ছে মেন রোড, অর্থাৎ ঢালাই রাস্তা, এটাও ঢালাই রাস্তা হয়ে যাবে। এটি হচ্ছে কারেন্ট, আর এই হচ্ছে আপনার জমি। তো বন্ধুরা আমি জমির দামটা বলে দিই। জমির দাম প্রতি কাঠা নব্বই হাজার টাকা। দুই কাঠা জমি বিক্রয় হবে এখান থেকে, চার কাঠার মধ্যে দুই কাঠা আপনারা নিয়ে বসবাস করতে পারেন। খুবই সুন্দর মনোরম পরিবেশের মাঝে। কাগজপত্র সব ফ্রেশ আছে, কোনো পার্টি পলিটিক্যাল নেতাকেও এক টাকা দিতে হবে না, আপনারা নিশ্চিন্তে এই জমিটি কিনতে পারেন। তো বন্ধুরা আমি ডেসক্রিপশান বক্সের মধ্যে চ্যানেল প্রতিনিধির নম্বর দিয়ে দেবো, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। দেখুন পরিবেশটাও খুবই সুন্দর, আপনারা একটু মাটি ফেলে নিয়ে হালকা করে এখানে ঘর বাড়ি করে বসবাস করতে পারবেন। দেখুন দূরের দিকে তাকিয়ে কতগুলো ঘর হয়েছে, সবই প্লটিং জমি বন্ধুরা। তো আজকের মতো নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।